আপনি কি বিদেশে উচ্চশিক্ষা, জব ও স্থায়ী বসবাসের কথা ভাবছেন? আপনি কি লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম জব করে পরিবারকে আর্থিক সাপোর্ট দেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনার জন্য বেস্ট কান্ট্রি হতে পারে জাপান। কারণ জাপানের বিশ্ববিদ্যালয়গুলো আপনাকে উচ্চমানের শিক্ষা, অসাধারণ ক্যাম্পাস লাইফ, বিশ্বমানের ফ্যাকাল্টি, অত্যাধুনিক গবেষণার সুযোগ করে দেয়। আর হ্যাঁ, জাপানের উন্নত সংস্কৃতি তো আছেই। জাপানে প্রচুর কর্মসংস্থান থাকার কারণে পার্ট টাইম জব পাওয়া খুবই সহজ। পার্ট টাইম জব করে প্রতি ঘন্টায় এক হাজার টাকারও বেশি ইনকাম করা যায়। আপনি কি ভাবছেন ভাষা শিখে জাপান যাওয়া অনেক কঠিন? মোটেও না। এইচএসসি, আলিম অথবা সমমান যোগ্যতা থাকলেই কোনো আইএলটিএস ছাড়া মাত্র তিন থেকে চার মাস জাপানি ভাষার এন ফাইভ লেভেলের একশো ষাট ঘন্টার কোর্স করেই আপনি পাচ্ছেন জাপান যাওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের আছে দক্ষ এবং অভিজ্ঞ জাপানিজ ভাষার টিচার, অভিজ্ঞ ডকুমেন্টস টিম এবং অভিজ্ঞ কনসালটেন্ট, যারা আপনার জাপান যাওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিবে ইনশাআল্লাহ। যেহেতু জাপানেও অফিস রয়েছে, আমরা জাপান বাংলাদেশ উভয় দেশেই আমাদের স্টুডেন্ট বা জব হোল্ডারদের প্রপারলি সেবা দিতে পারি। আপনার স্বপ্ন যদি হয় জাপান, তাহলে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এখনই যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে।